এই মা করুণাময়ী কালী মাতা, যার অসীম ক্ষমতায় নতুন মন্দির তৈরি হচ্ছে বটে, কিন্তু নতুন মন্দিরের জন্য লেক কালীবাড়ি প্রসিদ্ধ না। এই মায়ের যে বিশেষ যে একটা আকর্ষণ, এ প্রত্যেককে টানে, যেন খুব তাড়াতাড়ি মা এখান থেকে যেন ওনার স্ব ইচ্ছায় যেন যান। মা না চাইলে কিছুই হবে না। সে আমরা যত মন্দিরই করি আর যেভাবেই করি, দেখা যাক মায়ের কি ইচ্ছে।
দাঁড়িয়ে আছি লেক কালীবাড়ির মন্দিরের সিংহদুয়ারের সামনে। যারা চেনেন, যারা জানেন, তারা ভাবছেন এটা আবার কোথা থেকে হলো। হ্যাঁ, লেক কালীবাড়ির নবনির্মিত, নির্মীয়মান তৈরি হচ্ছে সেই মন্দির, বিশাল মন্দির, তার সিংহদুয়ারের সামনে রয়েছি। শ্বেত পাথর দিয়ে নতুন করে তৈরি হচ্ছে এই পুরনো প্রাচীন ঐতিহ্যবাহী মন্দির, এবং সেটা ঠিক কীরকম হচ্ছে কালী পুজোর এই সময় আমরা সেটাই দেখে নিতে এলাম। লেক কালীবাড়ি, মায়ের কাছে আসেন লক্ষ লক্ষ ভক্ত অনুরাগী। লেক কালী মন্দির তৈরি হচ্ছে নতুন করে, আরও অনেক বড় করে। শ্বেত পাথরে খোদাই করা ভাস্কর্য, শ্বেত পাথরের সিঁড়ি, তার হাতলে অপূর্ব কারুকাজ করা, ভিতরে শ্বেত পাথরের নানান মূর্তি প্রতিমা তৈরি হচ্ছে প্রাচীন রীতিনীতি মেনে। আরও অনেক কথা আসুন শুনে নিই মায়ের সেবাইত নিতাই বসুর কাছে।
লেক কালীবাড়ি কালী মন্দির, কিন্তু এখানে কালীর সাথে সাথে অন্যান্য বিগ্রহ কিন্তু প্রতিষ্ঠিত আছে। কালী পুজোর আগে ভূত চতুর্দশী সেটা পালন করা হবে এবং তারপরে কালী পুজো। কালী পুজো যেভাবে হয়, যেভাবে আমাদের শাস্ত্রীয় বিধান আছে, এখানে সব উপাচার সেইভাবেই পালন করা হয়। এক্ষেত্রেও ঠিক সেইভাবে করা হবে, তার কোনো অন্যথায় হবে না। সময় দেখে এবং যখন যে কাজটা দরকার সেইভাবে করাও হবে। এ তো গেল কালী পুজোর রাতের কথা।
এই লেক কালীবাড়ি, আজকে যে কালীবাড়ি আপনি দেখছেন, এই মা করুণাময়ী কালী মাতা, যার অসীম ক্ষমতায় নতুন মন্দির তৈরি হচ্ছে বটে, কিন্তু নতুন মন্দিরের জন্য লেক কালীবাড়ি প্রসিদ্ধ না। এই মায়ের যে বিশেষ যে একটা আকর্ষণ, এ প্রত্যেককে টানে, প্রত্যেকে আসে, বলে আমাদের কাজ হয়েছে, আমরা মায়ের কাছে যা মানত করি পাই। এক অর্থে এতে সংকটমোচনই হয় এবং সে মন্দিরও বলা যায় এক অর্থে। এই মন্দিরে বর্তমানে যা অবস্থানে আছে, সেখান থেকে মায়েরই কৃপায় আমরা নতুন মন্দির উপস্থাপনা করার দিকে যাচ্ছি। যে মন্দিরে একটা মন্দির না, এই মন্দিরেতে বিভিন্ন দেবদেবীর সমারোহ, কীরকম অষ্টকালীও আছে, নবদুর্গাও থাকছে এবং শিব পুরাণ থাকছে, এবং তার সাথে সাথে বিভিন্ন কালী তথ্য, শুধু কালী তথ্য না, দুর্গারও কিন্তু অনেক কিছু এখানের মধ্যে দেখা যায়। মা জগদ্ধাত্রী রূপেও এখানে দেখানো হচ্ছে, আবার দুর্গা রূপেও দেখানো হচ্ছে। সব কিছুই কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি সাদা পাথরেতে এই কাজ খোদাই করে করা, এবং সেই প্রচেষ্টা করাতে যথেষ্ট সময় সাপেক্ষ এবং অর্থ দুটো মিলে আমরা কিন্তু একটা গতিতে চলছি। অর্থটা কখনোই কিন্তু আমাদের সেই অর্থে কিন্তু এই দেরি হওয়ার কারণ নয়। কারণ হচ্ছে যে, যে কাজটা আমাদের হচ্ছে সেই কাজটা করতে গেলে সঠিকভাবে এবং শাস্ত্রীয় বিধি অনুযায়ী এবং ধ্যান মন্ত্র অনুযায়ী, তাতে কিন্তু সময় লাগবেই। এখানে যে যাই বলুক না কেন, অনেকেই বলে আর কবে শেষ হবে মন্দির, সময় লাগবে। সাদা পাথর সবথেকে শক্ত পাথর, যে পাথরের ওপরে এই খোদাই করার জন্য আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, সে উড়িষ্যাই হোক, সে রাজস্থানই হোক, বা মনে করুন বাংলারই বলুন, এই বাংলাতেও কিন্তু এই জাতীয় আমাদের কারিগর আছে, যাদের মধ্যে এই প্রতিভা আমরা পেয়েছি। তাদের সম্মিলিত প্রয়াস প্রচেষ্টায় এবং শাস্ত্রীয় বিধান অনুযায়ী এবং পণ্ডিতদের যেভাবে তারা এক একটা দেবদেবীকে ছবির আকারে তৈরি করছেন এবং সেইটে সম্পূর্ণভাবে কিন্তু ধ্যান মন্ত্র বা শাস্ত্রসম্মতভাবে, তাতেই কিন্তু আমাদের সময়টা লাগছে। আমরা আশা করছি, আমরা চেষ্টাও করছি যে মা খুব অল্প দিনের মধ্যেই এই স্থান থেকে ওপরে গিয়ে দাঁড় যাবে নিজের নতুন মন্দিরে। অবশ্য ওখানে যাওয়া না যাওয়ার সাথে মায়ের পুজোর কোনো তফাৎ নেই এবং আপনারা দেখতে পাবেন মা সেই মন্দিরে বিরাজ করছে। এই আমাদের মায়ের কাছে আজকের দিনে প্রার্থনা, যেন খুব তাড়াতাড়ি মা এখান থেকে যেন ওনার স্ব ইচ্ছায় যেন যান। মা না চাইলে কিছুই হবে না, সে আমরা যত মন্দিরই করি আর যেভাবেই করি, দেখা যাক মায়ের কি ইচ্ছে।
জানি আমার মতো আপনাদেরও তর সইছে না, কবে নতুন এই মন্দির, নতুন কালীবাড়ির মন্দির দেখতে পাবো, সেজন্য সেদিকে তাকিয়ে রয়েছি আমরা। এই কালী পুজোতে হয়তো হচ্ছে না, এই যে মহাযজ্ঞ, এই মহাযজ্ঞ মিটতে মিটতে হয়তো পরের কালী পুজো, আশায় রইলাম। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.